আজকে কি বিষয় আপনার প্রেস মিট ডেকেছেন?
আরেকবার বলো, সরি, আরেকবার বলো।
বলছি, আজকে কি বিষয় প্রেস মিট ডেকেছেন?
আজকে কি বিষয়?
প্রেস মিট ডেকেছেন।
প্রেস মিট ডাকার ছিল, মানে এই যে বিজেপি যেভাবে আমার জিনিসগুলোকে যেভাবে মানে ওদের IT সেলের যে হেড সে যেভাবে বললো, আমার মনে হলো কি আমি সুকান্তকে লাস্টে রাত্রেবেলা লিখেওছি, সবাই সামনে লিখেছি কি আমার মনে হয় যারা বাংলার বাইরে বিজেপি যারা নেতারা আছে তারা হয়তো বাংলা বুঝতে অসুবিধা হচ্ছে, তো তাদেরকে একটু বাংলা ভাষাটা বোঝাও। আমার মনে হয় আমার সৌজন্যতা আমার দুর্বলতা নয়, আমার সৌজন্যতা হচ্ছে কি আমি একমাত্র লিডার যে আমার মঞ্চ থেকে বিরোধী দলকেও শুভেচ্ছা জানাতে পারি। এই চ্যালেঞ্জটা আমি তাকেও ছুড়ে রাখলাম। উনি তো ডেফিনেটলি ঘাটালে আসবেন। এই একবার এই সাহসটা করে দেখান, বিজেপির কোনো স্টেজ থেকে একজন টিএমসির কোনো নেতাকে, কোনো প্রার্থীকে একটা বলে দেখান, তার দলকে অ্যালাউ করবে না, সে কি বলতে পারবে? এটাও রইল।
কি বলবেন?
আমি বলবো বিপ্লব দা, দুদিন ধরে বিপ্লব দার সঙ্গে আছি আমি, মানে বালুরঘাটে আনাচে কানাচে ঘুরছি আমরা। যেইভাবে মানুষ রাস্তায় নেমেছে এবং যেভাবে মানুষ তৃণমূল কংগ্রেস এবং বিপ্লব দার প্রতি যে বিশ্বাসটা বা আস্থা দেখতে পেয়েছি, এইটা নিয়ে কোনো সন্দেহ নেই যে বিপ্লব দা জিতবে না। কত মার্জিনে জিতবে সেটা আমাদের সময়ের অপেক্ষা।
তাহলে বিপ্লব মিত্রকে ভয় পেয়েছে তৃণমূল, যার কারণে আপনাকে সৌজন্যবোধের রাজনীতি, সেই ক্ষেত্রে তাহলে ভয়
যে ফ্যান রয়েছে, তারাও নাকি সুকান্ত মজুমদারের ফ্যান।
ভয় পেয়েছে বিপ্লব মিত্রকে, কি বলবেন?
দেখো, আমার মনে হয় কি, দেখো, যে কোনো লাস্ট দুদিনে যদি একটা প্রার্থীর প্রচারে এত ভিড় দেখলে, যে কোনো বিরোধী দলে একটু মাথাতে একটু যাই হোক একটু করে, তো কালকে আমার মনে হচ্ছে সেটাই হয়েছে। হয়তো বিজেপির লোকাল যারা আছেন বা সরি, আপনাদের বালুরঘাটে যারা আছেন তাদের একটু ডেফিনেটলি একটা ইয়ে হয়েছে। কালকে তো আমি দেখলাম স্টার প্রচারক বিজেপিরও হয়ে গেলাম আমি, কারণ বিজেপির মঞ্চ থেকে আমার ভয়েসগুলো শোনানো হচ্ছে। আমি বললাম, আমি কার দলের?
সেই কথাই বলছি যে আপনার শুভেচ্ছাকে হাতিয়ার করে বিজেপি প্রচার করছে, কি বলবেন?
সুকান্ত মজুমদার
IT cell বলছে, বিজেপির IT সেলের যিনি প্রধান রয়েছে তিনি বলছেন যে সুকান্ত জিতেছে, সেই জন্যই শুভেচ্ছা বার্তা।
আমি IT সেলকে যা জবাব আমি দিয়ে দিয়েছি। আমার মনে হয় তার বাংলাটা বুঝতে অসুবিধা হচ্ছে। তোমরা তো ভালো বাংলা বোঝো, তাকে একটু বাংলাটা শিখিয়ে দিও।
সুকান্ত মজুমদার আপনাকে চায়ে আমন্ত্রণ জানিয়েছে তার বাড়িতে।
অফকোর্স, বিপ্লব দা যখন জিতবে, বিপ্লব দা ডাকবে তো আমাকে।
নিশ্চয়ই।
বিপ্লব দা যখন ডাকবে জেতার পর, তখন ডেফিনেটলি আমি কথা দিচ্ছি বিপ্লবদার বাড়ি প্রথম যাবো না, যাবো সুকান্তদার বাড়িতে চাটা খাবো, তারপরে লাঞ্চটা আমি বিপ্লবদার বাড়িতে করবো। ডেফিনেটলি আমি কথা দিচ্ছি বিপ্লবদার বাড়ি প্রথম যাবো না, যাবো সুকান্তদার বাড়িতে চাটা খাবো, তারপরে লাঞ্চটা আমি বিপ্লবদার বাড়িতে করবো।
জানিয়েছে তার বাড়িতে।
অফকোর্স, বিপ্লবদা যখন জিতবে, বিপ্লবদা ডাকবে তো আমাকে।
নিশ্চয়ই।
বিপ্লবদা যখন ডাকবে জেতার পর, তখন ডেফিনেটলি আমি কথা দিচ্ছি বিপ্লবদার বাড়ি প্রথম যাবো না, যাবো সুকান্তদার বাড়িতে চাটা খাবো, তারপরে লাঞ্চটা আমি বিপ্লবদার বাড়িতে করবো।
মানে সুকান্ত মজুমদারের হয়ে প্রচার করছেন বলছেন।
কে?
সুকান্ত মজুমদার বলছেন আপনি প্রচার করা মানে তার হয়ে।
আমি জানি রাজনীতি এমন একটা জায়গায় চলে গেছে, একটা মঞ্চ থেকে অন্য কোনো প্রার্থীকে ভালো বলা, আমি বলছি রাজনীতি এমন একটা খারাপ জায়গায় চলে গেছে, একটা মঞ্চ থেকে এক বিরোধী দলের নেতাকে যদি ভালো বলা হয়, সেটাকে তারা যদি অস্ত্র করে নেয়, হাতিয়ার করে নেয়, তাদের এটা শিক্ষার ভুল।
শুভেচ্ছা বার্তাকে হাতিয়ার করেছে।
আমার মনে হয় কি এইটাই হওয়া উচিত। কেনই বা হবে না? আমরা কি যুদ্ধ লড়ছি?
একটা মানুষকে আমি চিনি। আজকে তোমরাও তো অন্য অন্য চ্যানেলে কাজ করো, তোমরা যখন চ্যানেলের বাইরে তো নাকি কথা বলতে পারো না। আজকে একটা লোকের যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায়, তোমাদের যদি কোনো নিউজের যদি কোনো রিপোর্টার যদি একটা, তোমরা কি যাবে না দেখতে? তুমি বলবে না ও আমার বন্ধু, তাতে কি হয়েছে? আমরা অন্য দল করছি।
দেবদা, আজকে আপনি যেই জায়গাটায় রোড শো করবেন সেই জায়গায় কিছুদিন আগে মহাগুরু মিঠুন চক্রবর্তী তিনিও করে গেছেন, তিনিও একজন অভিনেতা, আপনিও একজন অভিনেতা, সেই একই রাস্তায় দুইজনের এই যে রোড শো, কি বলবেন, এটাকে কি চোখে দেখবেন? বিশেষ করে
না, এইটা চোখের কি আছে? আমার মনে হয় কি দল ঠিক করেছে, বিপ্লবদা ঠিক করেছে আমি কোন রুটে যাব, এবং মানুষ ঠিক করবে মানুষ কাকে দেখতে যাবে। এবং এটা আমার বা মিঠুনদার দুজনের কিছু করার নেই, আমরা দুজনেই সত্যি কথা বলতে দল যেই আদেশটা দিয়েছে আমরা দলকে জেতাতে চাই।
এই যে আজকে রাস্তায় প্রচুর মানুষের ঢল ঢল আছে পড়েছে বলা যায়,
গাছে উঠে হচ্ছে আপনাকে
এবার
গাছে ছাদে
দেখার জন্য।
তোমরা বলো কার কার জন্য বেশি ভিড় হয়েছে, এবার তোমরা বলো, তাকে বলো না, হ্যাঁ খারাপ, হ্যাঁ আমি চাইছি না কাউকে। এবার তোমরা বলো কার কার জন্য বেশি ভিড় হয়েছে, এবার তোমরা বলো, তাকে বলো না, হ্যাঁ খারাপ, হ্যাঁ আমি চাইছি না কাউকে।
গাছে ছাদে।
একটা বিধানসভা রাস্তায় নেমে গেছে, যা দেখতে পাচ্ছি সবাই রাস্তায় নেমে গেছে। তার জন্য হাত জোড় করে প্রত্যেকটা মানুষকে মাথা নিচু করে ধন্যবাদ। এইভাবে বিপ্লব দাকে সাপোর্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। এত গরম থাকা সত্ত্বেও আমার মনে হয় যে এই অঞ্চল এত পরিমাণে মানুষ কারোর সামর্থ্য।